আজকে আমি যে বিষয়ে কথা বলবো বলে এসেছি, আশা করছি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলতে চলেছি। তার আগে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিচ্ছি। সবাইকে বলবো আজকে ভিডিওটা কোনোভাবে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। একটু বড় হতে পারে, কিন্তু আজকে অনেক কিছু বলার আছে, অনেক কথা আমি তোমাদের সাথে আজকে বাধ্য হয়ে এসে, আমার তো কন্ট্রোভার্সির চ্যানেল না, আমি কিন্তু কন্ট্রোভার্সি করি না। আর সত্যি কথা বলতে আমার চ্যানেলে ডেলি লাইফস্টাইল, আমি আমার ডেলি ভ্লগ, আমি ট্রাভেল করতে ভীষণ ভালোবাসি। ট্রাভেল সংক্রান্ত যেখানে যেখানে ট্রাভেল করি, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করি, সেই ভিডিওগুলো দিই। এবং তার সঙ্গে আমাদের সবচেয়ে বড় যেই কি বলবো, যেটা একটা পার্ট আমাদের জীবনে, যেটা আমাদের সঙ্গে জড়িয়ে আছে, সেটা হচ্ছে ফুড সংক্রান্ত, মানে খাওয়া দাওয়া সংক্রান্ত। তো আমার চ্যানেলে এই ধরনের ভিডিওগুলোই থাকে। আমি কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আমি কোনো রকম কোনো মানে কাটাছেড়া কোনো ব্যাপারে এসে কাটাছেড়া করা, সেটাকে যতটা খারাপ ভালো, যতটা মুখরোচক করে মানুষের সামনে প্রেজেন্ট করা যায়, এই ধরনের কোনো উদ্দেশ্য কিন্তু আমার কোনোদিন ছিল না, কোনোদিন থাকবেও না। আমার একটা সিম্পল ব্লগিং চ্যানেল, আমি যা করি, আমার যেটা যেটা ভালো লাগে সেখানটাই সেই জিনিসগুলো এই চ্যানেলে তুলে ধরি। আচ্ছা, তার আগে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিই। যারা আমার পরিচয় জানো না তাদের জন্য বলছি, যারা আমার পুরনো দর্শক বন্ধু তারা তো অবশ্যই জানো, যারা আমার নতুন দর্শক বন্ধু তাদের জন্য বলছি নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এবার আমি আসি মূল কথায়। সবার অভিযোগ গিয়ে পড়লো আলপনার শাশুড়ির ওপরে। বিখ্যাত জনপ্রিয় ইউটিউবার আলপনা, তোমরা জানো, তার বিষয়ে আর নতুন করে আমার বলার কিচ্ছু নেই, সে আমাদের ছেড়ে চলে গেছে। যাই হোক, আমিও তার একনিষ্ঠ দর্শক ছিলাম। তোমরা যেরকম তাকে যেইভাবে তার কমেডি ভিডিও দেখতে, তার প্রত্যেকটি ভিডিও দেখতে, তাকে যেভাবে খুব মানে ক্যামেরায় দেখছো, কিন্তু মানে কি বলবো, খুব তাড়াতাড়ি কখন যে সে খুব আমাদের কাছের হয়ে উঠেছিল। আসলে না, আলপনা মেয়েটাই এরকম, মানে কখন যে এতটা মন ছুঁয়ে গেছিল ওর অভিনয় বা যদি ওর ডেলি ভ্লগ যেটা করে সেটার কথা বলি, এত ভালো লাগতো। মানে আমি সত্যি কথাই বলছি, আমি খুব কম মানুষের ভিডিওই দেখি, খুব কম মানুষেরই মানে দেখি না তা না, এখানে এটা কিন্তু অহংকারের মতন কথা বলা হবে, অবশ্যই সেটা না, সময়ের অভাবে। একজন দেখতেই পাচ্ছ আমি, আমার সংসার আছে, বিবাহিত একজন আমি, আমার নিজস্ব সংসার সামলে যেটুকু সময় পাই সেটুকু সময়ে সবারটা তো দেখা সম্ভব হয় না। তো যাই হোক, আমি আলপনার সব রকম কমেডি ভিডিও, ডেলি ব্লগ সবই দেখতাম। তো কখনো না এতটা কাছের হয়ে উঠেছিল বুঝতেও পারিনি। তাই মনে হয় ওর চলে যাওয়াটা তোমরা যেমন মানতে পারছো না, তোমরা ভীষণভাবে ভেঙে পড়েছো, একইভাবে আমিও ভীষণভাবে মানসিক দিক দিয়ে বিধ্বস্ত হয়ে গেছিলাম, কিছুতেই মানতে পারছিলাম না। তো যাই হোক, আলপনার মারা যাওয়াকে কেন্দ্র করে মানে সবার ক্ষোভ এখন উগড়ে পড়েছে আলপনার শাশুড়ির উপরে। তো যেহেতু প্রথম ভিডিওটা আমি করি, আমি আলপনার শাশুড়ি মায়ের ইন্টারভিউ নিয়েছিলাম, আলপনার হাজবেন্ডের কথাও, আলপনার মায়ের কথা, আলপনার শাশুড়ি মায়ের কথা, সবার প্রথম আলপনা মারা যাওয়ার পর আমার চ্যানেল থেকেই পাবলিক করা হয়েছিল। সেদিন আমার সঙ্গে আরও দুজন ছিলেন, একটা ভাই এবং একজন বোন ছিলেন, গঙ্গারামপুরের একটা বোন, একজন ভাই ছিলেন। অবশ্যই একই সাথে আমরা তিনজনেই সেদিন কিন্তু তাদের সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে দেখা করেছি, তাদের ভিডিও আমি মানে আমার চ্যানেল থেকে এসে আমি পাবলিক করেছি, যেমন ঠিক তারাও করেছে। কিন্তু আমি একটা কথাই বলতে, আলপনার এত তাড়াতাড়ি চলে যাওয়াটাকে নিয়ে অনেক রকম বিতর্কের সৃষ্টি হলো। এবারে কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছি ক্ষোভ, মানে সবার মারাত্মক পরিমাণে ক্ষোভ হচ্ছে আলপনার শাশুড়ি মায়ের উপরে। এই বিষয়ে আমি কথা বলতে চাই, যেহেতু আলপনার শাশুড়ি মায়ের বক্তব্য আমার চ্যানেল থেকেই পোস্ট হয়েছিল, আমি পোস্ট করেছিলাম, তো এক্ষেত্রে আমার চুপ করে থাকাটা মনে হয় একদমই মানুষ হিসাবে ঠিক হবে না। যেহেতু আমি সেই দিন তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম, সেদিন আমি তাদেরকে যতটা পেরেছি, আমার মনে হয়েছে তাদের মনের অবস্থা কী, তাদেরকে কাছ থেকে দেখা, তাদের সিচুয়েশনটা বোঝা, সেই সময় তাদের পাশে ছিলাম, আজও আছি। আমি আবারও বলছি, আমি কিন্তু কোনো কন্ট্রোভার্সি চ্যানেল চালাই না, আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, সিম্পল ব্লগিং চ্যানেল আমার। কিন্তু সেদিন আমি তাদের পাশে ছিলাম, আজও আমার মনে হয়েছে থাকা উচিত। কিছু কমেন্ট, এই কমেন্টগুলোর না রিপ্লাই না দিয়ে, উত্তর না দিয়ে আমি আর পারছি না। আমাকে কি কি কমেন্ট করেছে সেই বিষয় না হয় আমি অন্য একদিন একটা সেই কমেন্টের উপরেই আমি ব্লগ করব। তোমরা যদি চাও আমি তোমাদের দেখাতে পারি কমেন্টগুলো, মানে আমাকে তো মানে কিছু বলার নেই। যাই হোক, সেই বিষয়ে আজকে আমি যাবো না। আজকে আমি কথা বলবো পুরোপুরি আলপনার শাশুড়ি মাকে নিয়ে। যেহেতু সেদিন ইন্টারভিউ আমি নিয়েছিলাম, ঘটনাস্থলে আমি ছিলাম, কাছ থেকে ব্যাপারগুলো দেখেছি, শুনেছি, উপলব্ধি করেছি। আমি তাদের সাথে সংসার করিনি বা আমি তাদের সাথে থাকিনি, একদম ভেতরের হাড়ির খবর আমি বলতে পারবো না। আমার অভিজ্ঞতায়, আমার যেটুকু মানে একজন মানুষ হিসেবে যেটুকু আমার বোঝার মতন ক্ষমতা রয়েছে, তো কিছু তো রয়েছে, আমিও তো কিছু বুঝি, খুব বেশি না হলেও অল্প কিছু তো বোঝার মতন ক্ষমতা রয়েছে, সেই জায়গা থেকে আজকে আমি কিছু কথা বলবো। কিছু কমেন্ট আমি তোমাদেরকে মানে আজকে সেটা পড়বো, তোমরা নিজেরাই শোনো, তারপরে সেটার বিষয় আমি পরে বলছি। তোমরা যারা আলপনার ডেলি ভ্লগ দেখতে, তারা তো খুব ভালো করেই জানো যে আলপনার শাশুড়ি মা কোনো কিছুতেই মানে সাথে পাচ্ছে কোনো কিছুতেই ছিল না। তাহলে হঠাৎ করে আলপনার শাশুড়ি মায়ের উপরে সবার এত খেপে যাওয়ার কারণটা কি? আমার মনে হয় সাথে পাচ্ছে না থাকাটাই আসল কারণ তার উপরে খেপে যাওয়ার। এবারে আমি তোমাদের কিছু কমেন্ট আগে পড়ি, তারপরে আমি বাকি কথা আবার বলবো। আলপনার শাশুড়ি মাকে নিয়ে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম ওটা 1.3 মিলিয়ন মানুষের কাছে পৌঁছেছে, তারা দেখেছে। তাতে বেশ কিছু কমেন্ট এসেছে। সেই কমেন্টের মধ্যে একটা দেখো, আমি পড়ছি পরপর সবগুলো, তো এত কমেন্ট তো পড়া সম্ভব না, চেষ্টা বুঝতেই পারছো 1.3 মিলিয়ন লোকের কাছে পৌঁছেছে মানে মিনিমাম 250 থেকে 300খানা কমেন্ট তো হবেই, সব পড়া সম্ভব না। আমি চেষ্টা করছি যতটুকু মানে কমেন্ট আমি পড়ে তোমাদের সামনে সেটার মানে সেটা সম্বন্ধে যেটা বলতে এসেছি সেটা যাতে বলা যায়, কমেন্ট পড়ে সময় নষ্ট বেশি করব না। প্রথম কমেন্ট হলো, ভালোই তো অভিনয় করতে পারেন, বেঁচে থাকতে মেয়েটাকে বাড়িতে উঠতে দিলেন না, হায়রে মানুষ কি রং জানে। দিদি আপনি চিনতে পারেননি আপনার বৌমা, বৌমা কে হবে, এখানে লিখেছে বৌমা কি, আচ্ছা যাই হোক, বৌমাকে খুব ভালো লক্ষ্মী মেয়ে ছিল, এত ভালো মেয়েকে ঘরে ঠাঁই দিলেন না, আজ দুঃখ করে কি হবে, তবে আপনার ছেলে খুব ভালো মনের মানুষ। খুব সুন্দর লিখেছে। এটা যেমন ঠিকই আছে, তারা সংসার করেছে, ভুল বোঝাবুঝি হয়েছে, একে অপরকে হয়তো চিনতে পারেনি, বুঝতে পারেনি, এই মান অভিমানের পালা হয়তো এতটাই ভারী ছিল, মানে এই মান অভিমানেই হয়তো আলপনার জীবনটা চলে গেল, মানে শেষ হয়ে গেল, সে আর সুখ বা ভালো কিছু পেল না। ঠিক আছে, এটা এক ধরনের সে তার মন্তব্য, সে তার মনের ভাব প্রকাশ করেছে, খুব ভালো কথা। শুধু খারাপ কমেন্ট করবো তা না, যেগুলো ভালো সেগুলোও পড়বো। আচ্ছা, আরেকজন লিখেছে, আবার দেখো, আপনি অভিনয় ভালোই জানেন, বাড়িতে থাকতে দেননি আপনার, সরি আমি একটু মানে বড় করে নিলাম, আপনার ছেলে অবশ্যই ভালোবাসতো আলপনাকে, নইলে বাড়ি ছেড়ে জঙ্গলে গিয়ে থাকতো না। অনেক কষ্ট করে আলপনা চলে গেছে মানুষের ভালোবাসা পেয়ে। সত্যি হয়তো কথাটা শুনতে খারাপ লাগলে, অপ্রিয় হলেও সত্যি কথা অবশ্যই। আরেকজন নিচে লিখেছে, আলপনা বলেছিল তার শ্বশুরবাড়ি তাকে কোনো ঠাঁই দেয়নি। এখানে যাই হোক অন্য কিছু মনে হয় লিখতে চাইছে, মানে এটাই হবে, সুর বাড়ি এরকম লিখেছে, তার সুর বাড়িকে খুব ভালোবাসতো, এটা হবে না, যাই হোক তার শ্বশুর বাড়ি। তার নিচে লিখেছে ঠাঁই হয়নি ওর ওই বাড়িতে। আচ্ছা গেল, আরেকটা কমেন্টে আসি। কান্না করে কোনো লাভ নেই, আলপনাকে তো আপনি পুত্রবধূ হিসাবে মেনে নেননি, আপনি আর প্লিজ অভিনয় করবেন না, আপনার ছেলে খুবই ভালো, আপনি এবার চুপ করুন, ন্যাকা কান্না করবেন না। আচ্ছা, অভিনয়টা আপনি দারুণ জানেন, এইভাবে কান্নাকাটি করে ভেঙে না পড়ে আপনি খুব তাড়াতাড়ি যাত্রাপালায় নাম লেখাতে পারেন, তাহলে যাত্রাটা খুব ভালো চলবে। আচ্ছা, তুমি আগে থেকেই মেনে নাওনি কেন? এখন লোকজন দেখানো কান্না কাঁদছো? এখন তো মনের মতো বড়লোক দেখে, সুন্দরী বউ দেখে বিয়ে করে আনবে, কিন্তু ওর মা কি নিয়ে বাকি জীবনটা কাটাবে? আলপনার মুখে সব শুনেছি, এখন কান্না করে কোনো লাভ নেই, এক নাম্বারের নাটকবাজ মহিলা, এই ধরনের কান্নাকাটি এই ধরনের কান্নাকাটি করে কিচ্ছু হবে না, কেউ ভিজবে না। আর বলে কি হবে, সব শাশুড়িদের একটাই ছেলের বউদের খুশি তো, সব শাশুড়িদের একটাই সমস্যা, ছেলের বউদের তো খুশি করতে কোনোদিনও তারা পারেনি, বরঞ্চ একটু অন্য কথা বললে ভালো লাগতো। আপনি তখন খুশি না হলেও এখন নিশ্চয়ই খুব খুশি, ছেলে আবার বিয়ে করবে, আপনার ছেলের বউ তো সারা জীবনের মতন চলে গেল, আর তো কোনোদিন ফিরে আসবে না। আলপনার খুব কপাল ভালো, সে তার মায়ের কাছে থাকতে পেরেছে এবং সে যা চেয়েছে কৃষ্ণ, সেই কৃষ্ণকেই আশা করি সে পেয়েছে। লাস্টের লাইনটা আমার খুবই ভালো লেগেছে। আমাদের সকলের উদ্দেশ্য এটাই ছিল যে আলপনার যেটা ইচ্ছা, মানে আলপনার শেষ কাজের দিন আমি একটাই প্রার্থনা করেছি, ওর ইচ্ছে ছিল যে কৃষ্ণের শ্রীকৃষ্ণের গোলক বৃন্দাবন ধাম সেটাই যেন পায়। খুব ভালো লাগলো লাস্টের লাইনটা, তবে এইভাবে কমেন্টটা হয়তো না করলেও হতো। যাই হোক, মাসিমা এখন কান্না করবেন না, খবরদার, সবাই মিলে চলো তো একদিন যাই, বাড়িতে গিয়ে উচিত শিক্ষা দিয়ে আসি। ন্যাকা কান্না কানতে এসেছে বেচারাকাতেও একটা বেলার জন্য কোনো শান্তি দেয়নি, একটু ভালোবাসাও দেয়নি। একটা বাবা হারা অসহায় মানুষ, খুব ভালো মনের মানুষ ছিল, কিন্তু আপনারা ওকে বহুদিন ধরেই অত্যাচার করে শেষ করে ফেললেন। খুব কষ্ট লাগছে, কিন্তু কি আর করবো, কিছু তো করার নেই। আমার আর আপনার বাড়ি পৌঁছানোটা কোনো মতেই সম্ভব না, আপনার বাড়ি পৌঁছাতে পারছি না, আমাদের বাড়ি অনেক দূরে। আরও কমেন্ট আছে, যাই হোক পরে আসছি। এবার আমি এই ধরনের মানে অনেক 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 প্রচুর আছে, যাই হোক এই ধরনের কমেন্ট তোমরা মোটামুটি আশা করি আমি যেটা পড়লাম তোমরা বুঝতে পারছো যে কী ধরনের কমেন্টগুলো এসছে। এবার আমি এই বিষয়ে কিছু কথা বলি। তোমাদের কাছে সবার প্রথমে আমার একটা প্রশ্ন, তোমরা এই উত্তরটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই দিও। আচ্ছা, সন্তানরা খারাপ থাকুক, সন্তানরা মারা যাক, বা সন্তানরা জীবনে কোনোদিনও সুখী না হোক, নিজের পায়ে না দাঁড়াক, এটা কোন বাবা মা চায়? এই প্রশ্নের উত্তরটা আমাকে দেবে। তারপরে আমি আগে সেই দিনের কিছু ঘটনা বলছি। এক তো হচ্ছে আলপনার শাশুড়ি মা, যেটা চোখের সামনে দেখেছি, কান্নায় ভেঙে পড়েছে। এখন তার কান্না সত্যি কান্না না নকল কান্না, সে অভিনয় করছে না কি করছে সেই বিষয়ে আমি কথা বলছি না। সে সত্যি ভীষণভাবে কি বলবো, মানসিক দিক থেকে ভীষণভাবে ভেঙে পড়েছিল, শারীরিক দিক থেকেও। তারা প্রত্যেকেই, কারণ আমরা যখন তাদের বাড়িতে যাই, সত্যি বলছি মানে চোখের সামনে এই ঘটনাটা দেখার পরে না, মানে চোখের সামনে ওই রকম একটা সিচুয়েশন দেখে এসে বাড়ি এসেও আমরা সেই দিনটা প্রত্যেকেই মানে স্বাভাবিকভাবে আমাদের জীবনে মানে আমরা ফিরতে পারছিলাম না, চোখের সামনে যেটা দেখেছি। এখন সেটা কতটা অভিনয়, কতটা সত্যি, কতটা মিথ্যে, আমি একটা কথা বলি। আমরা প্রত্যেকটা সংসারেই, তোমরা দেখবে প্রত্যেকটা সংসারেই কিন্তু ভালো মন্দ, অশান্তি, শান্তি, দেখো সুখ দুঃখ চাকার মতন ঘুরছে আমাদের জীবনে। সুখ যেমন আসে দুঃখ আসে। প্রত্যেকের জীবনে বিভিন্ন রকমের স্ট্রাগল আছে, প্রত্যেকের জীবনে বিভিন্ন রকমের দুঃখের সময় কিন্তু আসে, বিভিন্ন সময় বিভিন্ন রকমের মানুষের কিন্তু খারাপ সময় আসে। তো এর পরেও তো আমরা একটা সময় গিয়ে সব কিছু ভুলে গিয়ে চেষ্টা করি আবার সব কিছু ভুলে গিয়ে ভালোভাবে একসাথে সংসার করা, একসাথে থাকা। আমরা একে অপরকে বা নিজের মনকেই বোঝানোর চেষ্টা করি যেটা হওয়ার হয়ে গেছে, এখন আমরা ঠিক করে চলি। আলপনার শাশুড়ি মা তোমরা হয়তো জানো না, আজকে আমি এই কথাটাই বলতে এসেছি, তারা এত বাজে বাজে কমেন্ট করছো, মানে কমেন্টের মধ্যে পারলে মানে হাতে মারতে পারছো না, মুখেই মেরে দিচ্ছ। যাই হোক, তাদের জন্য বলছি, আমরা কাছ থেকে দেখেছি, আমরা একদম নিজে কানে শুনে এসেছি এই কথা আলপনার মায়ের সামনে হয়েছে, আলপনার মা সাক্ষী ছিল সেখানটায়। শেষে আলপনার হ্যাঁ মান অভিমান ছিল, আলপনাকে মানেনি, আলপনাকে তোলেনি অনেকদিন ধরে। আলপনারও ভীষণ অভিমান ছিল, যেহেতু একটা কি বলবো মানে যেহেতু আশা করে সেও হয়তো ভেবেছে আমি যাব আমার শাশুড়ি মাকে নিজের মায়ের মতন ভালোবাসবো, দেখবো, শ্বশুর আছে তাকে বাবার মতো এ করবো, বাবা হারা একটা মেয়ে, সে একটা ভালো পরিবার পেতে চেয়েছিল, ভালো সংসার পেতে চেয়েছিল, সংসার করতে চেয়েছিল, যেই কারণেই হোক, ঘটনা কি ভেতরে তো আমরা ঢুকিনি। প্রত্যেকটা বাবা মারই দেখো একটা আশা থাকে, একটা স্বপ্ন থাকে যে আমার ছেলে বা মেয়েকে ভালোভাবে বিয়ে দিব, আনন্দ করে বিয়ে দিব, খুব সুন্দর করে ওরা যাতে সংসার করে। সেই জায়গাটা তার মায়ের কিন্তু পূরণ হয়নি, যেহেতু ওরা মানে বাড়ির অমতেই আমি বলছি, মানে যেহেতু ওদের মানে বিয়ে হয়েছে, যে কারণেই হোক মানতে পারেনি, যে কারণেই হোক, ভেতরে হয়তো আরও কিছু ব্যাপার ছিল কিনা আমি জানি না, যে কারণে হোক মানতে পারেনি। তো যাই হোক, তারা বিয়ে থাওয়া করেছে, তারা তারপরে তাদের বাবা মা মানেনি বলে তারা মানে ঘর জামাই হয়ে, ওর বর হচ্ছে ঘর জামাই হয়ে তারপরে আলপনার মায়ের সাথেই থাকে, যেই জন্যই হোক হয়েছে। তারপরে একটা সময় গিয়ে সে কিন্তু রিয়েলাইজ করেছে, সে কিন্তু উপলব্ধি করেছে যে না, এইভাবে ছেলে ছেলের বউকে ছেড়ে থাকাটা মোটেও খুব একটা মানে কি বলবো, খুব একটা সিম্পল ব্যাপার না, সেটা বেশ কষ্টকর। তারপরে শেষের দিকে সে তার বৌমার জন্য অনেক কিছু তৈরি করেছিল, অনেক কিছু, এই অনেক কিছুর মধ্যে গয়না গাটি অনেক কিছু, মানে তার ইচ্ছে ছিল যে এবার আমি বউকে, আমি সবার বাড়িতে যাচ্ছি, নেমন্তন্ন খাচ্ছি, হাত ধুয়ে আসছি, তাহলে আমার বাড়িতে কেউ এসে, আমার একটাই ছেলে, তার আমি কিছুই করতে পারলাম না, আমার বাড়িতে এসে কেউ হাত ধুতে পারলো না। তো মান অভিমান হলো, অনেক দিনই হলো তারা বাড়ি ছাড়া আছে, ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এবার আমি বৌমাকে বাড়িতে নিয়ে তুলবো এবং ছোট্ট করে তাদের মতো করে তারা একটু আয়োজন করবে, যাতে দু চারটে মানুষকে তারা ডাকতে পারে, তারা আসতে পারে, সেটার ব্যবস্থা করছিল। আলপনাও রাজি হয়ে গেছিলো, মানে এবারে আলপনা কিন্তু শ্বশুরবাড়ি চলে আসবে। এবারে মানে বর্ষায় বৃষ্টি হলে ওদের বাড়িতে জল হয়, ওর বাপের বাড়ির কথা বলছি আমি, নাকড়াকুড়ির কথা বলছি। তো নাকড়াকুড়িতে জল হয়, সেখানে থাকার মতন উপযুক্ত পরিবেশ তারা পায় না, কষ্ট করে তার মধ্যেই তারা থেকেছে, কাটিয়েছে। সত্যি ওদের মানে খুবই প্যাথেটিক ওদের জীবন। আমি কিন্তু এখানে আলপনার অবশ্যই আলপনার কথা ভেবে কথাগুলো বলছি, কিন্তু আমি প্র্যাকটিক্যাল যেটা বাস্তব, যেটা সত্য ঘটনা, যেটা আমি চোখের সামনে গিয়ে দেখেছি, সেখানটা যেটুকু আমি উপলব্ধি করতে পেরেছি সেটা তুলে ধরছি, ঠিক আছে। আমরা অনেকেই দূর থেকে অনেকের মতো করে, বিশেষ করে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি লক্ষ্য করলাম আলপনা মারা যেতে না যেতে, মানে তার খবরটা ঠিকঠাক তখনও পর্যন্ত তাদের চ্যানেল থেকে কিন্তু মানে খবরটা তখনও ঘোষণা করা হয়নি। অন্যান্য যারা আশেপাশে ছিল তারা হয়তো ছোট ছোট রিলস বানিয়ে বা ছোট ছোট ভিডিও করে তখন ছেড়ে দিয়েছে যে আলপনা নেই, কিন্তু তাদের চ্যানেল থেকে সেইভাবে ঘোষিত হয়নি। তার আগেই শুরু হয়ে গেছে তাদেরকে নিয়ে কাটাছেড়া করা, তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য তারা তাদের মতো করে প্রকাশ করছে কি যে রক্ত ভুল দেওয়া হয়েছে, ও নেগেটিভ রক্ত এবি রক্ত তার শরীরে দেওয়া, মানে অনেক কিছু যেগুলোর আমরা সব কিছু সামনে থেকে ইন্টারভিউ নিয়েছি, সবটা শুনেছি, খোলা মেলা একটা আলোচনা, মানে একদম কোনো রকম ঢাক ঢাক গুড়গুড়ে ব্যাপার নেই, একদম ওপেন সম্পূর্ণটা, কবে থেকে কি, কোন হসপিটালে ভর্তি করা হয়েছিল, সেখান থেকে কোথায় রেফার করা হয়েছিল, মানে তাকে কীভাবে নিয়ে যায়, তারপরে তার কী কী হয়েছে সবটা, সেটা আমি এই বিষয়ে মানে এই ভিডিওতে আলোচনা করছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এখন আমি যেটা নিয়ে বলতে এসেছি সেটা বলছি। তো যাই হোক, তারপরে আলপনাও রাজি হয়ে যায়, তারা চলে আসবে এবং একসাথেই এরপর থেকে তারা থাকবে, একসাথেই তাদের সুন্দর একটা তারা সংসার করবে এবং সুন্দরভাবে এ করবে। তার শাশুড়িও মেনে নিয়েছে, তারাও রাজি হয়ে যায়, তারা চলে আসবে। আচ্ছা তোমরা আমাকে বলো তো, আজকে যদি তারা তাদের বিয়ের পর হয় না, এরকম কি কারোর কারোর হয়নি? তোমাদের চোখের সামনে কি তোমরা কি দেখোনি, হয়নি যে ছেলে মেয়ে বিয়ে করেছে, তারা বাড়ির লোকজন মানেনি, বেশ কিছুদিন তারা বাড়ির বাইরে থেকেছে, বেশ কিছু বছর তারা থেকেছে, তারপর একটা বাচ্চা কাচ্চা হওয়ার পর, নাতি নাতনি হওয়ার পর তাদের মুখের দিকে তাকিয়ে, মানে তাদের মায়াতে দাদু ঠাকুমারা কিন্তু বাধ্য হয়ে সেই বাবা মাকে বাড়িতে নিয়ে আসে, মেনে নেয়, তুলে নেয়, একসাথে সংসার করে। যা হওয়ার পাস্টে যা যা ঘটার ঘটে থাকে, হয়তো তোলে না, রাগারাগি হয়, পরে কিন্তু সবটা আবার ঠিকঠাক হয়ে যায়। হয় না কি? তোমরা কি এরকম ঘটনা দেখোনি? তোমাদের আশেপাশে কি কারোরই ঘটেনি যে তারা বাড়ি নামাতে বিয়ে করেছে, একটা সময় গিয়ে তাদের আবার সবকিছু ঠিক হয়ে গেছে? কারোর বাচ্চা কাচ্চা হওয়ার পরে হয়, কারোর এমনিও কিছুদিন পর থাকতে পারে না বা আমার কষ্ট হয়, তারা সবকিছু মেনে নেয়। তাহলে আমি বুঝতে পারছি না সে এক্ষেত্রে আর সেক্ষেত্রে পার্থক্যটা কোথায়। এক্ষেত্রে মানে একজন মাকে হতেই তো পারে যে সে চলে যাওয়ার পরে মানে তখন তো মেনে নিয়েছিল, তখন তো আলপনাকে আনবে সেই মেন্টালি প্রিপারেশন নিয়ে সব কিছু এগোচ্ছিল, আলপনাও রাজি হয়ে গেছিলো আসবে, তারপর একটা এরকম দুর্ঘটনা ঘটে যায় এবং সত্যি সে কোথাও গিয়ে ভেতর থেকে এখন সে সত্যি ভীষণভাবে ভেঙে পড়েছে, তার চোখের জল সম্পূর্ণটাই মিথ্যা, সম্পূর্ণটাই অভিনয়। তাকে তোমরা যাত্রাপালার সাথে তুলনা করছো, কেউ বলছে বাড়িতে গিয়ে চলো তো একদিন গিয়ে ইয়ে করে আসি, দিয়ে আসি, হেন তেন, যাই হোক অনেক রকম, এগুলো আমি এখানে বলতে চাই না, অনেক কিছু। এটা কেন মানে এতটাই তোমরা কাউকে ভিলেন বানিয়ে দিচ্ছ? তোমাদের যখন যাকে মনে হচ্ছে, কোনো সময় আলপনার বরকে ভিলেন বানিয়ে দিচ্ছ যে সে ট্রিটমেন্ট করায়নি, তার চূড়ান্ত অবহেলার পরিণতি আজকে এটা হয়েছে, তার শাশুড়িকে অকথ্য ভাষায় যা তা এসে কমেন্ট করছো, যেখানে দাঁড়া করানো, যে কাঠগড়া দাঁড়া করানো তোমরাই বিচার করছো, তাকে দাঁড়া করিয়ে দিচ্ছ। অবশ্যই ঘটনাটা সত্যি মানে এটা তো মানে এর থেকে দুঃখের আর কিছু হয় না, কারণ সবচেয়ে বেশি রুবি মাসিমার কথা, মানে আমি এগুলোর উপরে না একটা ভিডিও করব। আমি মানে সেদিন মাসিমার মানে থেকে মনে হয় এর থেকে দুঃখিনী মনে হয় জীবনে কেউ হয় না, এতটাই মানে দুঃখিনী, মানে সত্যি স্বামী হারা সন্তান হারা, জানি না আমরা যতদিন আছি আমরা মাসিমার টাচে থাকবো, মাসিমার কাছে যাবো, মাসিমার খোঁজখবর নিব।
একই জেলার আমার মানে আমার দক্ষিণ দিনাজপুর জেলার আমি একজন ইউটিউবার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করি সেহেতু আমার এত বড় মানে এক কথায় আমি এখানে কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার হিসেবে বলবো না, আমিও ওদের একটা বিশাল বড় ফ্যান ছিলাম, মানে একনিষ্ঠ দর্শক ছিলাম। আমিও ওদের সব কিছু দেখতাম, ব্লগিং চ্যানেল দেখতাম, কমেডি চ্যানেল দেখতাম। তো সেই জায়গা থেকে এবং মানবিকতার খাতিরে অবশ্যই মাসিমাকে আমি দেখতে যাবই। মাসিমা ভালো, মাসিমাকে পারবো না, জানি কোনোদিনও পারবো না, কিন্তু চেষ্টা করবো যতটা মানে মাসিমার খোঁজ খবর নেওয়া যায়, যতটা ভালো রাখার চেষ্টা করা যায় করবো। কিন্তু আমি জোরহাত করে বলছি, মাসিমা মানে ভুগা, মানে আলপনার, আমি আলপনা যেই নামে ডাকতো, যুগান্তর ভাই আর কি, মানে আলপনার বর ভুগা, সে মাসিমাকে নিয়ে তার পরিবারের সাথে অনেক কয়েকটা দিন একসাথে থাকলো। তারা তাদের শেষ কাজটা খুব সুন্দরভাবে পরিবারের সকলে মিলে একসাথেই করলো। ভবিষ্যতেও তারা ইচ্ছে আছে মাঝে মাঝে একসাথেই থাকবে, মাসিমারও ইচ্ছে মাঝে মাঝে ওই বাড়িতে গিয়ে কিছুদিন থাকবে, মাঝে মাঝে এই বাড়িতে মানে নাকড়াকুড়ি বাড়িতে এসে থাকবে। তোমরা প্লিজ, তোমরা না এইরকমভাবে ব্যাপারটাকে এতটা কাটাছেড়া করে এতটা ব্যাপারটাকে মানে খারাপের দিকে নিয়ে যেও না। আলপনা বেঁচে থাকতে তো তার শ্বশুরবাড়িতে তোমরা নিজেরাই বলছো এবং আমিও তাদের ভিডিও দেখেছি, সত্যি তার ঠাঁই হয়নি। শেষের দিকে তাকে যে যে যার জায়গা থেকেও ভুলটা বুঝতে পেরেছে, উপলব্ধি করতে পেরেছে, শেষের দিকে সব ঠিক হতে চাচ্ছিলো, কিন্তু বেচারি মেয়েটার কপালে সুখটাই সইল না, মানে ওর কপালে মনে হয় সুখটা আর নেই। তো কৃষ্ণ পেল, ভজন সাধনও করেছে, যেটার ওর ইচ্ছে ছিল যে ভজন, কৃষ্ণ নাম করা, কৃষ্ণের পথে নিরামিষ খাওয়া, সেইভাবে জীবনযাপন সবই করেছে, ঠিকই আছে। কিন্তু একটু যদি জীবনে সুখটা পেত, একটু যদি তার শেষ জীবনে সে যদি মানে আমরা তো জানি না তার এত তাড়াতাড়ি তার মানে সে চলে যাবে পৃথিবী ছেড়ে, সত্যি এটা মানে আনএক্সপেক্টেড একটা ঘটনা। আমি যখন প্রথম দেখি না, আমি বিশ্বাসই করিনি, আমি ভেবেছিলাম এটা ভুয়ো বা ফেক, কিছু কিছু চ্যানেল হয়তো নিজেদের viral করার জন্য এরকম একটা খবর ইয়ে করছে। আমি একদম মানতে পারিনি, আজও মানতে পারছি না, আজও ভীষণভাবে আমি এটা, আর বিশেষ করে ওদের পরিবারের কাছে ওদের সাথে একবার না একাধিকবার দেখা করলাম, একাধিকবার কথা বললাম, বুঝতেই পারছো মানে ওদের দুঃখে আমরা কতটা মানে আমরাও কতটা দুঃখিত, কতটা ভেতর থেকে ভেঙে পড়েছি। তো সত্যিই বলছি, মানে একই জেলার আমরা প্রত্যেকেই মানুষ, তারাও কন্টেন্ট ক্রিয়েটার, আমরাও কন্টেন্ট ক্রিয়েটার। তো আমাদেরও মনে হয়েছে মানবিকতা, মনুষ্যত্বের খাতিরে যে যাই পাশে দাঁড়াই, তাদের খোঁজখবর নিই, এবং আমরা যাওয়াতে, আমরা তাদের পাশে দাঁড়ানোতে সবার পক্ষে দূর দূরান্ত থেকে আসা সম্ভব না। আমি কাউকে এখানটা দায়ী করছি না বা কাউকে নিয়ে কিছু বলছি না, আমাদের পক্ষে যেটা পসিবল হয়েছে সবার পক্ষে সেটা পসিবল না, ইম্পসিবল, কারো কারো পক্ষে অসম্ভব এসে তাদের সঙ্গে, মানে কারোর হয়তো এক রাত্রি লেগে যাবে, একটা দিন লেগে যাবে জার্নি করতে তাদের সঙ্গে দেখা করার জন্য, তাদের পক্ষে সম্ভব না, বাইরের ক্রিয়েটারদের পক্ষে সম্ভব না এসে এইভাবে দেখা করবে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, তো আমরা দেখা করেছি তাদের সঙ্গে, তাদের সাথে কথা বলেছি, তাদের পাশে দাঁড়াতে পেরেছি। এবং আমার মনে হয়েছিল যে ওই সময় ওরাও ওদের চ্যানেল থেকে কোনো আপডেট দিচ্ছে না, কারণ ওদের আপডেটের অপেক্ষা আমিও ছিলাম। ওদের চ্যানেলে বারবার করে দেখছি, আচ্ছা দেখি তো কি এটা কি সত্যি, তারপরে দেখলাম একটা পোস্ট, আচ্ছা ঠিক আছে তাহলে এটা সত্যি, তাহলে এখন কোথায় আছে মাসিমা, মাসিমা কি করছে, আলপনাই তো একমাত্র মেয়ে ছিল, তাহলে আলপনা চলে গেল, মাসিমার কি অবস্থা? আমার মতন অনেক রকমের কিউরিসিটি প্রত্যেকটা মানুষের মধ্যে তৈরি হয়েছে, এটা আমার মনে হয়েছিল। তাহলে আমি জানলাম, তাহলে আমার চ্যানেলের মাধ্যমে আমি যে কয়জনকে পারি খবরটা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তারপরে ওরা ধীরে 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 এই শোক কাটিয়ে যখন স্বাভাবিক জীবনে ফিরে আসবে, ওরা তো ওদের মতো করে আশা করছি, আমরা প্রত্যেকে বলে এসেছি এবং আমরা ওদেরকে আনবই, মানে আমরা ওদেরকে ওদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবই। এখন এই মুহূর্তে মুখে যেভাবে বারবার রিকোয়েস্ট করছি, বলছি ধীরে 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 তোমরা স্বাভাবিক জীবনে ফিরে আসো। জানি না কত তাড়াতাড়ি এটা পারবে, আমরা চেষ্টা করছি, তবে আমরা আনার চেষ্টা করছি, আমরা আনবই। তো আমি ভেবেছিলাম ঠিক আছে ততক্ষণ একটা আপডেট দেওয়া যাক, কারণ ওদের তো প্রচুর, আমাদের আর কতটুকু ফ্যান ফলোয়ার্স। তোমরা এসে কমেন্ট করেছো যে ছোট্ট চ্যানেল ওদেরকে মানে ওদের ওপরে ওদেরকে মই বানিয়ে উঠছি, ওদের মানে ওপর দিয়ে আমরা আর কি ভিউজ কামাচ্ছি, প্রচুর টাকা ভিউজ নিচ্ছি, সাবস্ক্রাইবার নিচ্ছি, তোমরা এই সমস্ত কমেন্ট করছো। যাই হোক, তোমরা তোমাদের মানসিকতা থেকে তো অনেক রকম কমেন্ট করছো, তার সাথে এটাও করছো, সেটা আমি বাদই দিলাম, তোমরা যা বলছো বলছো। তো ভেবেছিলাম সেই মুহূর্তে আমরা প্রত্যেকে ওদের আপডেটটা যদি মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি, ছড়িয়ে, আমাদের আর কতটুকু মানে ফলোয়ার্স রয়েছে, আমাদের আর ওদের তো প্রচুর, তাহলে তারা নিশ্চয়ই জানতে চাইছে, কারণ ওদের তখন সেই মানসিকতা নেই যে ওরা এসে এসে আপডেট দিবে। তাও আমরা যাওয়াতে আমরা একাধিকবার বলাতে ওরা একটা লাইভ করলো, সেই লাইভ নিয়েও দেখলাম সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেলো কন্ট্রোভার্সি। মানে কিছু বলার নেই, কিছু কিছু মানুষ মনে হয় এটা করার অপেক্ষাতেই থাকে। যাই হোক, আমি ওই বিষয়ে কথা বলছি না। তো যাই হোক, তারপরে করলো, আমরাও আপডেট দিলাম, ওরাও একটা আপডেট দিল, এইভাবে ভিডিও পোস্ট করা হলো। তো যাই হোক, সবাই আমরা যে যার জায়গা থেকে তখন তোমাদেরকে মানে খবরটা পৌঁছে দিলাম, আমরাও আপডেট দিলাম। তো যাই হোক, সবাই যে নেগেটিভ কমেন্ট করে বা সবাই খারাপ তা না, অবশ্যই এর মধ্যে প্রচুর পজিটিভ কমেন্টও থাকে। অনেকে সত্যি আমাদের কাছ থেকে খবর পেয়ে আমাদেরকে বলেছে আরও খবর দাও, ওদের মাসিমাকে ছেড়ো না, মাসিমার পাশে থেকো, মাসিমার কাছে যেও, মাঝে মাঝে মাসিমার ছোটো ছোটো আপডেট, মাসিমা কোথায় থাকছে কী করছে এটা আমাদেরকে দিও, অনেকেই বলেছে। তো ভালো মানুষদের জন্যই কাজ করছি, যারা আমাদের এই খবরের অপেক্ষায় থাকে তাদের জন্যই কাজ করছি, কষ্ট করে করবও কাজটা। আর আমার কোনো কন্ট্রোভার্সি করার কোনো উদ্দেশ্য না, আমার চ্যানেল একদমই সেটা না, আমার সিম্পল একটা ব্লগিং চ্যানেল। তোমরা ভালোবেসে আমার এখানে আমি যা পোস্ট করি, তোমরা ভালোবেসে যা দেখো, যেটুকু ভালোবাসা দাও সেটাতেই আমি আপ্লুত, সেটা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আমি এর থেকে বেশি আর কিছু চাই না। তবে আমি জোরহাত করে বলছি, যেহেতু আমার চ্যানেল থেকে ভিডিওটা পোস্ট করা হয়েছিল, প্রথম আমি পোস্ট করি আলপনার শাশুড়ি মায়ের বক্তব্য আমার এই piuview vlog channel থেকে প্রথম দেখানো হয়, তাই আমি জোরহাত করছি, আমার খুব খারাপ লাগছে। তোমরা না এইভাবে প্রত্যেকটা মানুষকে নিয়ে এই এত খারাপ ভাষায় আক্রমণ করো না, করো না, ছেড়ে দাও। মানুষটা নেই, আলপনার মানে নেই, আলপনা থাকলে হয়তো আলপনাও আমার মনে হয় এটার প্রতিবাদ করতো। আমার মনে হয় না আলপনা কখনোই এটাকে মেনে নিত। তোমরা যেভাবে প্রত্যেকটা মানুষকে একের পর এক, মানে প্রত্যেককে, আলপনার বরকে, আলপনার মাকে, আমি পোস্ট করেছি, আমাকে, আমার মতন যারা ওই যে বললাম আমার সঙ্গে সেদিন অনেক ভাই বোন ছিল, তাদেরকে প্রত্যেককে যেভাবে কন্টিনিউ আক্রমণ করছো, করো না এটা। আমি জোরহাত করে অনুরোধ করছি, তোমরা এটা করো না, এবার এটা বন্ধ করো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এরপরে আরেকদিন আমি আমার কিছু কমেন্ট, মানে শুধু কমেন্ট এবং কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরকমই একটা ভিডিও নিয়ে আসবো যেখানে কমেন্ট পড়বো আর রিপ্লাই দেবো। ততক্ষণের জন্য সকলেই আমার সঙ্গে থেকো এইভাবে।